আরে কার প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
প্রিয় দর্শক, আজকেও আমরা বরাবরের মতো আবারও আনন্দ ফুর্তিতে জাল টানতেছি। অবশ্যই ইতিমধ্যে আপনারা ইতিমধ্যে আপনারা মাছ দেখতে পাবেন। এই যে আমরা জাল অলরেডি ফেলে দিয়েছি। এই যে আমাদের কাঞ্চন ভাই, সে আগে আমাদেরকে সে বাবুর্চি ছিল, সে মাছের যৌবনে ফিরে আসছে আবার। এই যে আরেকজন লোক, সে আস্তে আস্তে সে মাছ ধরায় অনেক পারদর্শী।
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জুনু সরকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনাদেরকে আমি fishing video উপহার দিয়ে থাকি, আপনাদের কে আনন্দ দেওয়ার জন্য আমি fishing video বানিয়ে থাকি। অবশ্যই শেষ পর্যন্ত আপনারা যারা কন্টিনিউ করবেন একটি লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি সকলেই ভালো লাগবে। আসুন দেখে আমরা আজকে কী কী মাছ ধরি। ইতিমধ্যে হয়তো আমরা বেশিক্ষণ কিছুক্ষণ অপেক্ষা করুন, শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন। আশা করি ভালো লাগবে। মাছ আর মাছ, অনেক বড় বড় মাছ আমরা দেখতে পাবো। আসুন আজকে দেখি আমরা কী মাছ ধরতে পারি।
দুইটা আইছে, দুইটা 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 আইছে তো লহন দুইটা ভারে হ্যাঁ ভারে আমরা টানা হয়েছে, তোমরা ভারে বললা ভারে হে বালা সমান হনি তিনটে হে বালা সমান হইব মাছ আছে বল আছে অন্দি তিনটে তিনটে
আমরা দুই বেলা দিদি কারো মাছ কাটি পারবা, তেল তেল হবে শরীরে।
আরে কার রুয়াইছে
বাতিজা হ্যাঁ বেতন না এই আমরা দে
তিনটে আছে, তিনটে
ইউটিউবার আয়া পড়ছে না।
এই বাচ্চু মামা রেডিয়া
দে দে স্যার রে তো লাগবো না কেটা
বড় ধরাইছে মাঝে লাগাইছে আদরক, ওই আদরক বড় ধরাইছে শীতল, ওই শীতল দিলা।
তবে কার বড় বড় আছে। হ্যাঁ হ্যালো বড় বড় না
আব্বা কাছে আঘাত শীতল তো দূর করছে না,
হুম
তিন দে শীতল সাইড আছে,
তিন দে তিন দে দেখছি নাও একটা উঠে
একটা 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 দুই উঠছে না। যে যেরকম মাছ ধরতে পারেন আইয়ো
মাগনাতি মাগনাতি আছে মাগনাতি মাগনাতি
যে যেরকম ধরতে পারে সব দাম দেব আমি, সব মাছের দাম দেব আমার।
মাগনাতি আছে মাগনাতি।
আগে
সব কথা কি যাই রে প্রেনা বন্ধু মনে নাই রে, বন্ধুর প্রেমে রং লাগাইয়া প্রাণে দিলা জালা রে। ভাদর মাসের আকাশ আমার সাদা মেঘের বাস, কোথায় রইলা প্রাণ
এই মামা
এই টিল দেছে
বন্ধুয়া রাখিয়া একেলা। আইছে তিন দে তিন দে ওখান তিন দে আইছে আইয়া কি যাই রে প্রেমা
শীতল তুলবো কি আরম্ভ করছে শালা শালা হতো
হিং দে হিং দে হিং দে হিং দে
গোরা মাছ আইব হন না, কালকে আইব গোরা মাছ। এটা তো কইতাছি মামা যে বল হমন হইল না,
ওই জন্য তো হয়ে ভাই না ওদের তুইছে দামও
এটা এটা কাল নাই আইছে দিতলে আমার। ওই বাবা রে মাছ ধরা দাও, মাছ ধরা দাও, সবাই মাছ ধরা দাও, নিজে চিল্লা চিল্লি লাগাই দিছে বেহে আর নয়।
ঘোরাও ঘোরাও ঘোরাও। তারা।
আর অন করাইছে তিন
আশা করি সকলেরই এই আমার fishing ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের প্রাণে একটিও দোলা দিয়ে থাকি বা আপনার এই fishing ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। আপনাদের প্রতি আমার ভালোবাসা অবিরাম। আজকে আমরা চেষ্টা করেছি অনেক সুন্দর সুন্দর মাছকে আপনাদেরকে উপর দেওয়ার জন্য। জানি না কতটুকু পেরেছি, এরপরও আমার শতভাগ আমার চেষ্টা আমি চালিয়ে গেছি। এই ছিল আজকের আয়োজন, আজকের মাছ ধরা বা আমার এই fishing ভিডিওর যে আজকের যে আয়োজন ছিল, আমি চেষ্টা করেছি অনেক সুন্দরভাবে তুলে ধরার জন্য।
কার কার আমি তুই একটু কালে শুট
আজকে এই ভিডিওতে হয়তো আমার ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই যারা স্কিপ করেন নাই সবাই বুঝতে পারছেন, খুব ভালো লাগবে। আমার হয়তো ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে।
ফিরে কারণ
কথা হবে আপনাদের সাথে অন্য কোনো একটি ভিডিওতে, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আর আপনাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এরকম ভিডিও বা কেমন ভিডিও আপনাদের প্রয়োজন। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের মন মতো ভিডিও দেওয়ার জন্য। প্রিয় গাইস, আশা করি আপনাদের ভালো লাগার কথা। আমি আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। বিদায়বেলা সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন।
এই ছিল।
আর জুনু সরকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন, ভালোবাসা সকলের প্রতি অবিরাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করলাম। শুভকামনা রইল, ধন্যবাদ সবাইকে।